সব সময় তো আসলে আপনারা টেবিল ম্যাট দেখেন, ওয়াল হ্যাঙ্গিং দেখেন, ম্যাকরাম দড়ি দিয়ে, পাটের বস্তা দিয়ে আমি কিছু না কিছু আইডিয়া আপনাদের কাছে সবসময় শেয়ার করি। তো আজকে কিন্তু ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। তো আশা রাখছি ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ভালোই আছি। তো এখন কিন্তু রাত দুটো বাজে। তো আমি কিন্তু আমার মানে শখের বা স্বপ্নের দুইটা যেটাই বলেন, আমার স্বপ্ন এটা, শখও এটা। তো আপনারা কিন্তু ম্যাট লাভার আপুরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তাই আমি ভাবলাম আমার আপুদের কাছে একটু শেয়ার করে থাকি। সবগুলো কিন্তু আমি বক্সবন্দি করে রেখেছি। তো আমার একটু কষ্টই হচ্ছিল যে অনেক দিন ধরে আসলে আমি এই কাজগুলো করতে পারবো না। তো একটু ছোট্ট একটা ভিডিও আসলে আপনাদের কাছে শেয়ার করছি। এই তো দেখুন আমার চুড়ির ম্যাটেরিয়ালস কিন্তু আমি ট্রাঙ্কে রেখে দিয়েছি। এটা একটু ভাঙাচোরার ব্যাপার থাকে, সেই জন্য একটু অন্যরকম সেভ করে রাখছি। আর আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন টেবিল ম্যাট, ওয়াল হ্যাঙ্গিং, তো ম্যাকরাম দড়ি দিয়ে আমি যেটাই বানিয়েছি, আমি প্রত্যেক মানে ভিডিওতেই আসলে চেয়েছি যে অল্প খরচে কীভাবে ঘরটাকে মনের মতো করে সাজাতে পারেন, সেরকম কিন্তু আমি আপনাদের কাছে আইডিয়া শেয়ার করেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো রেসপন্স করেছেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। তো আমার কিন্তু আপনার মানে আমার মন থেকে আমার প্রত্যেক ভিউয়ার্সের জন্য মন থেকে মানে দোয়া ও ভালোবাসা থাকবে। তো এটা ছিল পুঁতির দিয়েও আসলে আমি অনেক অনেক কাজ করেছি, যেটা আসলে আপনাদের কখনোই ভিডিও আকারে শেয়ার করে দেখানো হয়নি। কারণ যখন আমি এই কাজগুলো করেছি তখন আসলে আমি জানতামই না যে আমি এত কিছু পারি বা আমার ভিতরে কোনো ক্রিয়েটিভিটি আছে বা এরকম কোনো চ্যানেল খোলা যায় বা এটা দিয়ে কিছু করতে পারি বা মহিলারা ঘরে বসে আসলে ইনকামের একটা যে ব্যাপার থাকে ওইটাই আমার মাথায় ছিল না। তো দিন শেষে আসলে যখন বুঝতে পেরেছি তখন তো আসলে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তারপরও আমি দিন সে দেরি হয়ে গেলেও আসলে আমি এখন আবার শুরু করেছি। তো আপনারা ভালো রেসপন্স করেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, আর এভাবেই কিন্তু ভালোবাসা দিয়ে আসলে আমাকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে কিন্তু আমি নিত্য নতুন আসলে কম খরচে কিভাবে হাতের কাজ করে নিজে একটা আয় করতে পারেন, তাছাড়া নিজের ঘরটাকে মনের মতো সাজাতে পারেন, এরকম আইডিয়া দিয়ে থাকি। তো এগুলো কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আমি পুঁতি দিয়ে এমন কোনো জিনিস মানে না আছে যে বানাইনি। আমি আমি নিজেরটাই নিজেই বলি যে মানে সব কিছুই আসলে আমি বানিয়ে ফেলেছি। হরেক রকমের ব্যাগ, এই কাবা শরীফ, আল্লাহু, ফুলদানি, কলার ঝাড়, গাড়ি, আমার ছেলের জন্য যে কত খেলনা, বন্দুক, গাড়ি, বল, এরকম নানান ধরনের অনেক কিছু আসলে আমি পুঁতি দিয়ে বানিয়েছি। তো এগুলো একসময় অনেক ভালো চলন ছিল, কিন্তু তখন আমি বুঝতে পারিনি যে এগুলো সেল করে আসলে টাকা ইনকাম করা যায়। এগুলো কিন্তু আমি আসলে নিজের ইচ্ছা মতো বানিয়েছি। আসলে আমার শখ মানে শখ ছিল, ওই যে বলেছিলাম একটা ভিডিওতে যে আমি ছোটোবেলা থেকেই আসলে হাতের সেলাই বা ফুল টুল এরকম এমব্রয়ডারি এইসব জিনিস আসলে আমি করতাম। তো বিয়ের পরে সুযোগ পেয়েছিলাম, তাই কিন্তু অনেক অনেক কিছু বানিয়েছি। যে ফলের ভিতরে এমন কোনো ফল ফলই নাই যেটা আমি আসলে না বানাইছি। তো অনেক মানুষের প্রশংসা পেয়েছি, কিন্তু এটা থেকে আসলে কোনো আয় করা আমার পক্ষে সম্ভব ছিল না।
তো তখন তো যদি একটা মানে চ্যানেল খোলা থাকতো বা এরকম যদি কোনো মানে ই পেতাম, তাহলে অবশ্যই কিন্তু আমি অনেক আগে থেকেই অনেক কিছুই করতে পারতাম। এখন হয়তো বা আমি সাফল্যের ধারে কাছে অবশ্যই আসতে পারতাম। তো সমস্যা নেই, ছোট থেকে আবার শুরু করেছি। ইনশাআল্লাহ আমার হাতের কাজ আমার আপুমনিরা বা ভাইয়েরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা যারাই দেখেন সবাই মোটামুটি পছন্দ করেন বিধায় কিন্তু আমি এতটা সাহস পাচ্ছি। আমি কিন্তু আপনাদের ভিডিও আকারে শেয়ার করব, তাই কিন্তু আমি আসলে সবসময় আপনাদের পছন্দ আকারেই আসলে ভিডিও করে থাকি। আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি কত না কিছু বানিয়েছি। এগুলো বানাতেও আমার প্রায়, এগুলো কিন্তু সব দুই থেকে তিন বছরের ভিতরে আমি এগুলো বানিয়েছি। যেটা যে সময় ভালো লেগেছে, যেটা যে জায়গায় দেখেছি ওইটাই আসলে আমি বানিয়ে নিয়েছি। তো আমরুলের অনেকটা কালার আমি আসলে বানিয়েছি। এটা হচ্ছে যে আনারস, এটা যখন বানিয়েছি তখন আমি নিজে তা নিজে দেখে আসলে অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর নিখুঁত আমার হাতের কাজ। তো আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল আনারসের মতোই দেখা যায়। এরকম গাছ করেছি অনেকগুলো, গোলাপের গাছ, এটা হচ্ছে স্ট্রবেরির গাছ, এরকম বড় বড় ফুলদানি, ছোট ফুলদানি, এটা হচ্ছে আর একটা জামরুলের ঝাড়, এরকম নানান ধরনের আসলে জিনিস আমি বানিয়েছি। তো এগুলো যদি আমি টিউটোরিয়াল অবশ্যই আপনাদের দিতাম অনেক আগে থেকেই, তাহলে আমার চ্যানেলটা আরও বড় হতো। তাছাড়া আমি অনেক এগিয়ে যেতে পারতাম, আসলে নিজের একটা ইনকামের সোর্স অবশ্যই পেতাম। তো আমি চাইবো সবসময় যে সময় আসলে কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক আছে, কিন্তু সময়কে কাজে লাগানোটা আসলে খুবই জরুরি। যখন আমি এগুলো কিন্তু অনেক ওয়ার্ড্রোব বা এদিক সেদিকও আছে যেগুলো আসলে আমি সব মানে সব জায়গায় আমার লাগাইও নি, কারণ ভাড়া বাসায় এতটা ছিদ্র করতে পারিনি, তাই কিন্তু লাগাতে পারিনি। এটা আমার খুব পছন্দের একটা মানে ডেকোরেশন বলতে পারেন। এটা হচ্ছে চাইনিজ চাইনিজ কমলা বলতে পারেন। আমি বলি সব সময় যে চাইনিজ কমলার মতো দেখা যায় একেবারে। আপনাদের একটু দেখালাম, এতটা সুন্দর আর এতটা একটা কিউট, এমন কোনো মানুষ ছিল না যেটা পছন্দ না করেছে। তো সবাই প্রশংসা পেয়েছি, ভালোবাসা পেয়েছি, কিন্তু নিজের আসলে বলতে কিছুই করতে পারিনি। তো এটা যদি আসলে দেয়ালে টানিয়ে দেখাই তাহলে আসলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর। তো এখানে কিন্তু একে তো রাতের ভিডিও, তাছাড়া আবার দেয়ালটা আমার সবুজ, তাই কিন্তু এটার প্রকৃত সুন্দর রূপটা আপনাদের দেখাতে পারলাম না। তো এই তো দেখুন, এটা এরকমভাবে যে কোনো দেয়ালে বা যে কোনো কর্নারে রেখে দিলে কতটা সুন্দর লাগবে। তো ছোট ছোট আসলে জিনিসগুলো দিয়ে কিন্তু ঘরটাকে সাজানোর আলাদা একটা মানে ভালো লাগা কাজ করে, প্রশান্তি কাজ করে। তো আমাদের ভিতরে কিন্তু কিছু না কিছু আসলে ক্রিয়েটিভিটি সবারই থাকে। তো আমি চাচ্ছি যে যারা এখনও শুরু করেননি বা যারা শুরু করেছেন আমার মতো, যারা অনেক কিছু পারেন, তো তারা কিন্তু অনেকভাবেই আসলে ইনকামটা করতে পারেন। আমি তো তখন জানতাম না, তাই কিছুই করতে পারিনি। তো এখন শুরু করেছি, তো আল্লাহ চাইলে ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবো। এটা হচ্ছে আম মানে আঙুরের একটা ঝাড় বলতে পারেন, এতটা সুন্দর। তো একটু কাছ থেকে দেখালাম, মানে এরকম আরও নানান ধরনের আঙুরের আমি ঝাড় করেছি, তো একটাই দেখাইছি, আর অনেকগুলো বক্সের ভিতরেই আছে। তো ভাবলাম আমার ভালোবাসার আপুরা যখন আমার হাতের কাজের এত প্রশংসা করে, হ্যাঁ আপনাদের এত পছন্দ, তো টেবিল ম্যাট তো আমি বানাই, আরও চুড়ি ম্যাটেরিয়ালস অন্য বক্সে রেখেছি।
তো সব কিছুই দেখিয়ে নিয়েছি। সবাই এ পর্যন্ত আসলে ভালোই থাকবেন। আমি তো বাসা চেঞ্জ করতে আছি, জানি না আসলে ভিডিও কতদিন দিতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।